আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, একাদশ শ্রেণীর ভর্তি কার্যক্রম আজ থেকে শুরু হয়ে গেছে। তো তোমরা অনেকেই এরকম ওয়েবসাইটে আসার পর তাদের যে আবেদনের ওয়েবসাইট আছে এটার উপর ক্লিক করলে তোমাদের কি এটা লোড নেয়। তো তোমরা মনে করছো যে তোমরা এই আবেদন করতে পারবে না। তো এটা আসলে সাময়িক সময়ের জন্য এই সমস্যাটা, অনেক স্টুডেন্ট একসাথে লগ ইন করার কারণে, ওয়েবসাইটে আসার কারণে সার্ভার ডাউন হয়ে গেছে। তো এটা কোনো আসলে সমস্যা না। তো তোমরা আস্তে ধীরে ধীরে তোমরা কি তোমাদের আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করো। এটার জন্য কিন্তু আজ ছাব্বিশ তারিখ থেকে এগারো তারিখ, সামনের মাসের এগারো তারিখ পর্যন্ত তোমাদের কি আবেদনের সময় আছে। তাই এত টেনশন না করে তোমরা তোমাদের নিজেদের আবেদন আস্তে ধীরে সুস্থে তোমরা করতে পারো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি অন করে দেবে, তাহলে সবার আগে আমার ভিডিওটি তোমার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।